বোর্ডত যে সৃজনশীল প্রশ্ন আমি ইচ্ছে এই পর্যন্ত সেই ব্যাপারে আমি আলোচনা কি সি এ এফারে খুবই গুরুত্বপূর্ণ ইয়ুট তো ওদের জ্ঞানমূলক প্রশ্ন এজ একবার নয় যে অনুদাবনমূলক প্রশ্ন ইচ্ছে আমি সেই সিহি এ যে ইচ্ছে প্রশ্নবিধির ইচ্ছাতে বিশেষ কোনো লস ছাড়াই ফাইবার অপটিক কেবলের ভিতর দিয়ে সিগনাল দূরবর্তী নেওয়া সম্ভব তুমি যারা ফাইবার অপটিক কেবল পুরিবা তারা তুমি ইয়ান আনসার গড়ি ফাড়িবা কঠিন আলোচনা বুঝা যায় এত কনফিউজিং হছনে তে সর্বোচ্চ গতির যে মাধ্যম দিয়ে ব্যাখ্যা করতে অর্থাৎ সর্বোচ্চ গতি তিনান কেবল বিদ্যার সর্বোচ্চ গতি হলো দা ফাইবার অপটিক কেবল বর্তমানে পুরো পৃথিবীবায় ফাইবার অপটিক কেবলই বেবহার হয় দি সর্বোচ্চ গতির মাধ্যম معناتে ফাইবার অপটিক কেবল তে নন মেটালিক কেবল মাধ্যমটি বিভক্ত করো নন মেটালিক বলতে যেমন টুইস্টেড পেয়ার কেবল এবং হলো দা কোএক্সিয়াল কেবল এই বাবুতে খেবলত থার মাধ্যমানিত আমি থামার থার ব্যবহার করি মেটাল দাতু থামা হল প্রকার দাতু আমি অপটিক্যাল ফাইবার খেবলত এনেই আমি আর কিন্তু দাতু ব্যবহার নকরি নন মেটাল নন মেটাল বলতে আসলে ফাইবার অপটিক খেবলরে বুঝাতে এই সিয়ান মাধ্যমান ব্যাখ্যা করাত তুমি বুঝছো কারণ এই ফাইবার অপটিক খেবলের যে কোরবো সিবি আমি বানে দিই এই সিলিকা দিনে দি প্লাস্টিক স্বচ্ছ প্লাস্টিক দিনে দিবা বা কাঁচ দিনে দিই খাঁচব জিনিস দিনে দিয়ে তে চুম্বক প্রভাব মুক্ত যেহেতু সিলিকা প্লাস্টিক কাঁচ এ বাবত জিনিস জানি আলাদা আহ চুম্বক ক্ষেত্রিত নয় সীতে চুম্বক অপটিক্যাল ফাইবার এই আলোক সিগনালে ডেটা ট্রান্সমিশন গুজোর আলো শব্দ গিলে হবে পাতে আলোক সিগন্যাল মাধ্যমে অপটিক্যাল ফাইবার ই হয় আর বাদ বাগান ইলেকট্রিক সিগনাল মানে বৈদ্যুতিক সিগন্যাল মাধ্যমে ইয়ে দেয় এবার আমি মেন যে ইয়া বড় প্রশ্ন নিরচনামূলক বা সৃজনশীল বুঝে বেয়াই যদিও জ্ঞানমূলক অনুধাবনমূলক শ্রেণী হয় সে বিধিরে পড়ে এই বিধিরে শের শের বাবুতে অলদে কোয়েশন এজে সে বিধিরে কো এক্সিয়াল কেবল এই পর্যন্ত হচ্ছে তিনবার ফাইবার অপটিক কেবল সবচেয়ে বেশি এজে সাতবার ইচ্ছি আর টুইস্টেড পেয়ার কেবল তো ইচ্ছি তবে মানে একবার উড়ে আর অলদে ধারা বিধিরে যে তুলনামূলক আলোচনা বা বিশ্লেষণ যে জিনিসটা বেগ অফ উল্লে অলদে কেবল

তার মানে তুমি বুঝি যে বিয়ালে খো এক্জেল খেবলরে বুঝাতে এই শীত তেল ঘটনা দলে দালে করি পেবা খো একজিয়াল খেবল যায় জেল এর পর শিক্ষণ গুড়ি আছে এই যে শ্রেণী কক্ষে শিক্ষক খেবল টিভিতে ব্যবহৃত তার মাধ্যম সম্পর্কে আলোচনা করলেন খেবল টিভিত ব্যবহার হয় দেখু বাণী তোমার যে এর আগে ভিডিও তুমি যারা সেবা সিওত দিকি বা দলতে খেবল টিভিত এবং গবেষণাগার দলতে কো একজেল খেবলান ব্যবহার হয় সিওত লেখায় আগে রাঙাগুড়ি মার্ক করে দিও আচ্ছা তাহলে কেবল থিবিত যদি লেগা থাই দি হয় কো কেবল মনে আচ্ছা তে উদ্দীপকে উল্লেখিত তার মাধ্যম সম্পর্কে আলোচনা করতে ইয়া করো আলোচনা করো তার মানে উল্লেখিত উদ্দীপকে উল্লেখিত মানে হই যে কেবল থিবিত ব্যবহার করে দেখবি মাত্র যে আলোচনা করতে তার মানে সেই আন সম্পর্কে আলোচনা করি করতে হতে এরপরে হিকিনি প্রশ্ন হচ্ছে স যে ইয়দলদে অ্যাকটিভ ভিডিও এডিটিং ফার্ম পূর্বে কম সংখ্যক থাকায় যে নেটওয়ার্ক ব্যবহার করত বর্তমানে কম্পিউটারের সংখ্যা বৃদ্ধি এবং দ্রুত করতে কেবলটি পরিবর্তন করতে হয়েছে অপরদিকে আচ্ছা পরিবর্তন এই মূলত এই পর্যন্ত তুই বুঝিলি বিষয় ইয়ান নয় আনসার করি ভাবে আগে আলাদা কম সংখ্যক কম্পিউটার এলাই কম্পিউটার সংখ্যা বাড়িলো

টা টুইস্টেড পেয়ার কেবল এবং কোএক্সিয়াল কেবল জানা মোর এর আগর ভিডিও বসি ও 14:00 বাজে টুইস্টেড পেয়ার কেবলতর না কোএক্সিয়াল কেবলান অনেক সুবিধা চিত্তলাদা ইউত নির্দিষ্ট গতিতে কেবলান পরিবর্তন করা পূজিকে হত্যা উদ্দীপকে ব্যবহৃত ফার্মে কোন ধরনের নেটওয়ার্ক কেবল ব্যবহার করেছে এবং কেন তার তুলনামূলক বিশ্লেষণ করাটা দলা টুইস্টেড পেয়ার কেবল লয় কোএক্সিয়াল কেবলর তুলনা হয় তাহলে ইয়ান লোদা কো এক্সিয়াল নেটওয়ার্ক কেবল ব্যবহার করছেন না পরিবর্তন গুরি নাই পরিবর্তন করতে হয়েছে অর্থাৎ কো এক্সিয়াল কেবল না নিয়ম নাই তো পেয়ার কেবল না এ দিয়া ঠিক আছে এইবার হলো আমি ফাইবার অপটিক কেবল যে ফাইবার অপটিক কেবল তুমি দিগিলে হরবেবা বা এই শব্দ আলোর গতিতে ডেটা ট্রান্সমিট হয় তে বুঝি ভাজ্য সো যাদা থরে হব দেলা দেয় সে কেবল আনর গঠন বর্ণনা কর বা সে মাধ্যমান বর্ণনা কর তার মানে এলাকাতে ইন্টারনেট সংযোগের জন্য ব্যবহৃত কেবলের গঠন বর্ণনা করো আলোর গতিতে ডেটা ট্রান্সমিশন মানে অপটিক্যাল ফাইবার অপটিক্যাল মানে আলো অপটিক্স রিলেটেড ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল ফাইবার অপটিক কেবলও হয় এবার স ইয়ত এলাকাতে যার মাধ্যমে ইয়ত উদ্দীপক দিয়ে আগে এসে বানাই যে মুই ইয়ানি লে মুই তোমারে উদ্দীপক কানে পুরো পরি নুসান আর তুমি পুরি লে হেনে সিনি বা ফোন মানে বুজার মুই মূলত ফোকাস গরো আতে গতিতে ডেটা ট্রান্সফার হয় এই শব্দ উবু তো আলোর গতিতে ইয়ে আলোর গতিতে আলো যত ব্যবহার হয় স্বাভাবিক ফাইবার অপটিক খেবল বুঝা এই তার আলাদা আলোক নেটওয়ার্কিং এর জন্য ব্যবহৃত খেবলের গঠন ও ব্যবহার বিশ্লেষণ করো সিকিনি প্রশ্ন যায় এই ফাইল নতুন তুমি চিনি ফুরিলেও পাবে তো ইয়ত সহ ইন এ ক্যানট বি আসাদ সাহেব তার অফিসের কম্পিউটারগুলোর মধ্যে

তা চিতাল অপটিক্যাল ফাইবার খেবলানি যদি বেঙা হয় সেন হল ডেটা লস হয় সি হল অপটিক্যাল ফাইবার খেবলানি এ এই চিততেল যে বেঙা উড়িলে ডেটা লস হয় এই বাবুটি খেয়াল রাখে বা যে তিন কেবল লবি খেবলবি ফাইবার অপটিক খেবলানির তলদ বেঙা গুড়িলে ডেটা লস হয় কারণ আলু সরল পথে চলে সে হলদ বেঙাগুড়িলে ফাইবার অপটিক খেবলানি হলে ডেটা ট্রান্সমিশন তলতে সমস্যা হয় এই উদ্দীপকে উল্লিখিত তারির গঠন মানে অপটিক্যাল ফাইবার গঠন ব্যাকগরি পড়তে হবে আরো সম্ভবত তৈরি প্রশ্ন এবারে এমন এক ধরনের কেবল দেখালেন শিক্ষক যা আলাদা স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি সিলিকা স্বচ্ছ কাঁচ স্বচ্ছ প্লাস্টিক হলেও বুঝি পাদে এই অপটিক্যাল ফাইবার স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি কাঁচ দিয়ে তৈরি স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি সিলিকা দিয়ে তৈরি তারপরে মাল্টি কম্পোনেন্ট সিলিকা দিয়ে তৈরি ইয়ে নিয়ে ফাইবার অপটিক কেবল ওরা বুঝাই দিই ইউ আলোর গতিতে তথ্য আদান প্রদানের উদ্দেশ্যে ইউ হি যে উদ্দীপক দেব তুই হেনে অপটিক্যাল ফাইবার কেবল চিনিবি আলোর গতিতে এস সিম্পল এস দ্যাট এরপরে হি যে এক্স কলেজে মাল্টি কম্পোনেন্ট কাজ দিয়ে তৈরি তুমি যারা এর আগর ভিডিও বর আলোচনা নিয়েছিও তুমি হরবাজি অপটিক্যাল ফাইবার কেবল যে কাজ দিয়ে তৈরি হয় করবো

আফনান এবং সাফনান দিবেই তারা আফনান তথ্য আদান প্রদানের জন্য এক ধরনের কেবল ব্যবহার করে যার মধ্যে চারটি কমন রঙের এর তার রয়েছে সিয়ান হলো সাদা সেরান কমন রঙের থার রয়ে দেয় কমন রং মানে সিয়ান সাদা থার ইয়ে রয়ে দেয় তার মানে বাদ ভিন্ন ভিন্ন সেরান থার কমন রং হিসেবে সাদা থার রয়ে যে খেপলান ব্যবহার করছে সিয়ত তাহলে সিয়ান হলো দেয় টুইস্টেড পেয়ার খেপল ওরা বোঝা টুইস্টেড পেয়ার কেবল আফনান এবার হলো দা সাফনানা হিগরের তত্ত্ব স্থানান্তরে বিশেষভাবে পরিশুদ্ধ কাচের অত্যন্ত সূক্ষ্ম তন্তু বিশিষ্ট কেবল যা কাচের কাচের হুয়ে মানে ফাইবার অপটিক কেবল ফাইবার অপটিক কেবল যে লয় আফনানে হলো দা টু স্টেপ ফেয়ার কেবল সাফনানে হলো ফাইবার অপটিক কেবল আর অন্যদিকে দিকে আফনানা বন্ধু রাফসান থানান তত্ত্ব আদান প্রদান করতে এমন এক ধরনের কেবল ব্যবহার করে যা ডিজিটাল ডিভাইস এবং যা ডিজিটাল এবং অ্যানালগ উভয় ধরনের ডেটা প্রদান আদান প্রদানে সক্ষম এবং কেবল টিভি নেটওয়ার্কত ব্যবহার হয় কেবল টিভি নেটওয়ার্কত ব্যবহার হয় কি তুমি বুঝছো কো কেবল তাহলে কো এক্সিয়াল কেবল তিন বাবুতে কো এক্সিয়াল কেবল তিন বাবুতে থারো হদা ইয়ত হলো মাধ্যম হলো আদান প্রদানে আফনানের ব্যবহৃত কেবলটি ব্যাখ্যা করো আফনানে হুবন এই আফনান এক ধরনের কেবল ব্যবহার করে যার মধ্যে সেরান কমন্ডং মানে টুইস্টার পেয়ার কেবল আমরা বুঝাতে তুমি সিনিভাজ্য যাও

বস সেবি এর হি ইচ্ছে সহ ইয়াদ এখান কলেজও সদা হর প্রশাসনিক ভবন একাডেমিক ভবন লাইব্রেরি ভবন এবং হচ্ছে অন্যান্য কাজে ব্যবহৃত ভবনগুলো নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থায় পারস্পরিক তথ্য আদান প্রদান করতে পারে মানে একাডেমিক প্রশাসনিক ভবন একাডেমিক ভবন লাইব্রেরি অন্যান্য যে ভবন নাগল তারা তারা বিদ্রিয়ালয় দেয় নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থা করে তুলনায় আদান প্রদান এরিয়া নেটওয়ার্ক হয় অধ্যক্ষ মহোদয় এখন সকল কম্পিউটারকে এই নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা গ্রহণ করলে কম্পিউটার সে প্রশাসনিক নিদলতে আলাদা আলাদা প্রশাসনিক ভবন যে কম্পিউটার লোকাল এরিয়া নেটওয়ার্ক তাৰপৰা অন্যান্য যে জাতক কানি বব নাগে ধাৰা সেইবিধৰে ধাৰা ধাৰা নেটৱৰ্ক গুৰুত্ব কিন্তু ইপিনে অধ্যক্ষবোৰ চাতে বেগ কম্পিউটাৰ আনি নেটৱৰ্ক কটা না সেই জাতক কানি বব নালাগে অকটা তুমি হোৱাইট এৰিয়া নেটৱৰ্ক বহু পাৰা হোৱাইট এৰিয়া নধৰিব লোকেল এৰিয়া নেটৱৰ্কৰ ডাঙৰ এৰিয়া দৌৰিব দিয়া এই বিধিৰে অধ্যক্ষ যে পৰিকল্পনা খং খৰচ যে বাস্তৱায়ন কৰি পাৰতে সুন্দৰণৰ ইয়াৰ মিডিয়া ইয়াই ব্যৱহাৰ কৰিব ইয়াত তোমাৰ কেনে লিখা তুমি হয়তো ইয়াত ইয়ে করি সিধে করি পারো এই হলো ওই যে টুইস্টেড পেয়ার কেবল কোয়েকজাল কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল এই বাবদে মিডিয়ামই সদা সিধে করি পারো যতন মিডিয়াম হয়ে দেয় ট্রান্সমিশন মিডিয়াম ট্রান্সমিশন মিডিয়াম দুই বাবদে হয় দি একখান দেয় থার মিডিয়াম আর একখান দেয় মিডিয়াম থার বিহীন মিডিয়াম মিডিয়াম শব্দ বহুত হয়ে দেয় কেবল থেবল সদা নয় এই সিটটি হলে ইয়ত আসলে নিজে সদা তুই হি থার যুক্ত গুড়বি না হি থার বিহিনবি থার যুক্ত হলে থার আনিলি অল্প লাগে পারে আর ওয়ারলেসে দামি দামি জিনিস লাগে বিশাল গুড়া উঠার লো পি খরচ বেছি বাস্তবায়নত্যা আসলে থার যুক্ত মাধ্যম ব্যবহার করা না যুক্তিক দিয়ে তুমি ফুড়লে পিবা ইয় এরপরে সিলেট বোর্ড দুই হাজার তেইশ ইচ্ছে দেওয়া যে আগসিয়ান আগর যে উদ্দীপক পান তিনজনে আলাদা তিন বাবুর তেই আলাদা আগে তত্ত্ব স্থানান্তরে সাফনান এবং রাফসানের ব্যবহৃত কেবলের তুলনামূলক বিশ্লেষণ কর। সাফনানে গুচ্ছে দেয় আলাদা অপটিক্যাল ফাইবার কেবল আর রাফসানে গুচ্ছে দেয় আলাদা তে আলাদা কো এক্সিয়াল কেবল এই কো এক্সিয়াল কেবল এতে কো এক্সিয়াল কেবল আর তে আলাদা অপটিক্যাল ফাইবার এবং তা খুব বেশি তুলনামূলক বিশ্লেষণ করো তারা তুলনামূলক বিশ্লেষণ বলতে পার্থক্য করা না বুঝাতে আয় দাম গতি সুবিধা অসুবিধা এসে জিনিস চান এই অপোরললে এইবা কা উদ্দীপক দিয়া গেছ স ব্যাকরণ যে আইসিটি নির্ভর জ্ঞান প্রযুক্তি মানুষকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাচ্ছে আরিফ আইসিটি বিষয়ে পড়াশোনা করে এমন একটি যোগাযোগ মাধ্যম সম্পর্কে জানতে পারল যেখানে শব্দের পাশাপাশি চলমান ছবিও পাঠানো যায় তবে এই মাধ্যমে ডেটা বাকাপথে চলতে পারে না

তার বসানো হয় যার ফ্রিকুয়েন্সি এত হতে পরবর্তীতে হদা হতে আরো কান্তে নতুন উদ্ভাবিত একটি প্রযুক্তির সাথে সম্মিলন গঠানো হয় যা সমুদ্রের তলদেশ দিয়ে এক মহাদেশ থেকে অন্য মহাদেশের সাথে যুক্ত করেছে তুমি অনেকে খবর পেয়ে পারো অথবা অনেকেই খবর নব যে বাংলাদেশত যে নেটওয়ার্ক কানেকশন অর্থাৎ বলতে আমি যে পুরো পৃথিবী লগে যে যুক্ত এই বাংলাদেশ চান ইয়ান কিন্তু সমুদ্রর তলদেশ দিনে দিয়ে বর বর খেবল বর বর জাহাজ চই এলো দেয় খেবল ফেলে দিদি ফেলে দিদি এলো দেয় বাংলাদেশের নমিয়ন নিদি সম্ভবত বাংলাদেশে ইয়ানি চেদে সিঙ্গাপুর উত্তর যদি হল বা ইয়ানি হেনে আনন ইয়ানি মূলত হলো দেয় ফাইবার অপটিক কেবল ব্যবহার করে নেই আনন্দ নেই ইয়ানি সমুদ্র থলো দিন দি ফেলে দিদি ফেলে দিদি উনি নেই এই ফাইবার অপটিক খেবল আনি এলো এক দেশ চানরে আরেক দেশ অথবা এক মহাদেশের আরেক কান মহাদেশের লগে এলো দেয় সংযুক্ত করে দে ফাইবার অপটিক খেবল আর উপর যে ডেটা বাঁকা পথে চলতে পারে না

বুঝতে সুবিধা হব প্রশ্ন নিয়ে উদ্দীপক কানি যে কেফুরি বা দালে ভিডিও সেবা এই ফাইল তুমি ভিডিও ডিসক্রিপশন তুমি এড করে দিম তুমি এই ভিডিও যেখানে সেবা সে ফাইল ডাউনলোড করে নিয়ে ফুরিলে তুমি বুজি পারিবা এবং এই পরীক্ষা প্রশ্ন এলে দলে দালে আনসার করে পারিবা তোমার লোক দেখা হবো পরবর্তী সময় ভিডিও সে ভিডিও পর্যন্ত তুমি কম দেখা হবো তোমালৈ